আপনি কোন টেলিভিশনের সাংবাদিক?
আমি চ্যানেল ওয়ানে আছি।
আচ্ছা, তাহলে আপনি মনে হয় আমাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছেন, তো আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমি করেছি।
আপনার তথ্যের ব্যাপক ঘাটতি রয়েছে, যে তথ্যগুলো আপনি উপস্থাপন করেছেন, যদিও আজকে পর্যটন দিবস, আমি শুধু বিমানের চেয়ারম্যান না, আমি ভোক্তা অধিকারের চেয়ারম্যান, আমি ইপিবি চেয়ারম্যান, এবং বিমানের বোর্ডে যে উপদেষ্টা হিসেবে শুধু আমি আছি তা না, Biman 100% owned, 100% owned by the Ministry of Civil Aviation.
আজকে পর্যটক দিবস।
এখানকার সেক্রেটারিও চেয়ারম্যান, সো তাহলে ওটাও কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়? এখানে এনবিআর এর চেয়ারম্যান এখানকার ডিরেক্টর, ওটাও কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়?
ডিরেক্টর।
সরকার যখন আমাকে নিয়োগ করেছে, আপনারা জানেন যে তথ্য যে সুন্দর উপস্থাপনায় আপনি চেষ্টা করেছেন, যে পরিমাণ দুর্বৃত্তায়ন আছে এখানে, যে পরিমাণ দুর্বৃত্তায়ন আছে, আমরা যে পরিপত্রটা ইস্যু করেছি যে টিকিটে মূল্য লিখতে হবে, এবং আমি দেখছি যে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কার্যক্রম তুলে ধরা হচ্ছে, যেমন আপনি আপনার উপস্থাপনায় বলেছেন যে আকিজ এয়ার আমার প্রতিষ্ঠান,
আপনার পরিবারের প্রতিষ্ঠান, আপনার পরিবার সংশ্লিষ্ট।
আমি যখন আকিজ গ্রুপে ছিলাম তখন এই প্রতিষ্ঠান তৈরি করা।
জি,
আপনার তথ্য 100% মিথ্যা। এক নাম্বার, আকিজ এয়ারের যিনি মালিক, ওনার সাথে আমার গত 6 বছরের মধ্যে কথা হয়নি, দেখাও হয়নি। আমার প্রতিষ্ঠানটার নামও আপনি জানেন না। আমার একটা এভিয়েশন প্রতিষ্ঠান আছে, আপনি জানেন?
আমি জানি না।
তাহলে আপনি কেন প্রতিবেদন তৈরি করলেন?
না, আমি যেটা জানি না সেটা তো আমি তো সেটা
আজকে আমরা স্যার পর্যটনের বিষয়ে আমরা পর্যটন।
আমরা পর্যটনের ভিতরে থাকি। আমার প্রতিষ্ঠানের নামটা সবার সামনে দিয়ে দিচ্ছি, প্রতিবেদন করার সময় ওই প্রতিষ্ঠান ধরে করবেন।
না না, আমি আপনার এটা
এটার নাম, আমি অ্যালাউ মি টু ফিনিশ, এটার নাম হচ্ছে আকিজ বশির এভিয়েশন।
না না, আপনি আপনি জি অবশ্যই।
সবাইকে বলে দিলাম, আপনারা সবাই অনুসন্ধানী প্রতিবেদন করবেন এটার উপরে, not Akij air. So আপনারা যত উত্তেজক তথ্য তৈরি করার চেষ্টা করেন, either being motivated or being biased, please do your analysis right. আমি তো আপনার না না আপনি যে অসম্ভব সুন্দরভাবে আপনি যে বলেছেন যে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংকের গভর্নর যদি কোনো ব্যাংকের, no, it is so irrelevant.
সে প্রশ্ন আমি সেটাই বলছি কাজে আপনি হ্যাঁ উদাহরণ দিয়ে আমি উদাহরণের অনুযায়ী নিয়ে এসেছি। না না, ইরিলেভেন্ট না, এই কারণে
এবং আপনি যে কোম্পানিটার নাম বলেছেন, ওই কোম্পানির সাথে আমার দূরবর্তী সংশ্লিষ্টতা নেই, কিন্তু আপনি এটাকে জুসি করার জন্য খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
না, আমি এটা আপনাকে হতে পারে আপনি অ্যাজ এ মন্ত্রী পদমর্যাদায় না, অ্যাজ এ মন্ত্রী
আপনার কার্যক্রম হচ্ছে সঠিক অনুসন্ধান করা। আপনি আমার নামে অনুসন্ধান করছেন, অথচ আমার প্রতিষ্ঠানের নামটাও জানেন না। নো নো, প্লিজ do.
না না না, আমিও দিচ্ছি।
আমি আপনাদের যেটা অনুরোধ করি সবসময়, সেটা হচ্ছে আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতায় আমরা লাভবান হই, কিন্তু আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা যখন ফরমাইশি হয়ে যায়,
স্যার, এটা ফরমাইশি বললে না আমাদের গায়ে লাগে যে কোনো তথ্য।
যখন ফরমাইশি হয়ে যায়, কারণ কি না, আমি তো গায়ে লাগার জন্যই বলছি আপনাদেরকে।
না না, আমাদের দায়িত্বটা হলো যে কোনো
কারণ আপনি যখন আকিজ বশির এভিয়েশন নিয়ে করবেন, দয়া করে এত বেশি করে করবেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো সবই আছে। আমি একজন ব্যবসায়ী, আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি বাংলাদেশের সবচাইতে বড় পাট ব্যবসায়ী।
সেটাই তো সংবিধানের 107 এটি উপস্থাপন
আচ্ছা
Please listen to me carefully.
করেছে।
আপনি বাণিজ্যের, যেহেতু আমি দায়িত্বে, আপনি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশের যত ব্যবসায়ী আছে একটু জিজ্ঞেস করে দেখেন তো যে তারা আমার সাথে কোনো কাজে কনফ্লিক্ট পেয়েছে কিনা, আমার স্বার্থ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান কোনোদিনও আমার দপ্তরে এসছে কিনা।
স্যার, নাই হতে পারে, আইনে যদি সেটা বলা থাকে স্যার,
স্যার, আমরা একটু বলবো?
Please.
আমি একটু বলি।
কনফ্লিক্ট নাই হতে পারে, কিন্তু আইনে হলে
আচ্ছা আচ্ছা, একটু
No, no, you should do
তো আইনের ব্যত্যয়টা ঘটে sir.
সাংবাদিক মহোদয়,
responsible journalism.
Sir, আইনের ব্যত্যয়টা তো ঘটতো তাহলে sir.
Please do responsible journalism.
আমি কি একটু আইনের কথাটা বলবো?
আমি আইনজ্ঞ না।
জি জি জি
আমি
কি কি হতে পারে সেটা আপনাকে বলে দিই, আপনারা অনুসন্ধান করবেন। আমি বাংলাদেশের সর্ববৃহৎ পাট ব্যবসায়ী, জানেন আপনি? আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে আকিজ না, this is not Akij jute mill. আমার জুট মিলের সাথে আবার ওইটা ভুল করবেন না, আকিজ দেখবেন and then you think that this is Mister Bashiruddin. No, there is no relationship with Akij Group and Mr. Bashiruddin. Mr. Bashiruddin have left Akij Group with dignity and with responsibility. আমি বাংলাদেশের সবচেয়ে বড় পাট ব্যবসায়ী। বাংলাদেশের সবচেয়ে বড় পাট ব্যবসায়ী ছিল Akij jute mill. I left, I built, and I am now the biggest jute mill in Bangladesh. আমি পাটেরও উপদেষ্টা। বাংলাদেশের যত জুট মিল আছে তাদেরকে যে প্রশ্ন করবেন যে তারা কনফ্লিক্ট দেখে কিনা, কনফ্লিক্ট তো সব জায়গায় আছে। It's your personal character, it's your dignity. If you have dignity, then you do not have conflict. Please do that investigation. শুধু আপনাকে বলছি না, সকলকে বলছি, বলে দিচ্ছি সব কিছু, এরপরে অনুসন্ধান করবেন। Is it clear? Why only chairman?
বৈঠক করলে
Why not the secretary? Why not the chairman NBR? Why not the military chief? Why not those are conflict?
মানে তাদের কথা।
এবং আপনাকে ম্যাডাম সেক্রেটারি ভেরি ক্লিয়ারলি বলেছে, আমরা আজকে পর্যটনের মধ্যে নির্দিষ্ট থাকতে চাই, একটা বিষয়ে অনেক বেশি কথা বলেছি, আপনাকে অনেকগুলো সূত্র দিয়েছি, যার বিনিময়ে আপনারা, শুধু আপনাকে না, আপনার মাধ্যমে সকল সাংবাদিককে দিয়েছি, আপনাদের যত ধরনের অ্যানালিসিস অনুসন্ধান করা দরকার সকল কিছু করেন দয়া করে। বাট দয়া করে বাংলাদেশের ট্রাভেল এজেন্সি সেক্টরে যে নৈরাজ্য বিরাজ করছে, বিমানে যে নৈরাজ্য বিরাজ করছে, সেই ব্যাপারে দয়া করে অনুসন্ধান করুন। এমন কিছু করুন যেন গরিব মানুষগুলোর উপকার হয়। যারা এই গরিব মানুষগুলোকে চুষে খাচ্ছে, যারা এই গরিব মানুষকে সর্বশান্ত করছে, 30,000 টাকার টিকিট 1 লাখ টাকায় বিক্রি করছে, আপনারা সেই অনুসন্ধান করেন না। আপনারা অনুসন্ধান করছেন আমার আকিজ এয়ার নিয়ে, যেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো বলে দিলাম আমার কোম্পানির নাম আকিজ বশির এভিয়েশন। এতটুকু তথ্য আপনি খুঁজে বের করতে পারেননি।
যারা চুষে খাচ্ছে, ফরমাইশি আমি খামাখা বলছি না, কারণ আমার নামে অনলাইনে বিভিন্ন জায়গায় জুলকারনাইন শাহেদ সাহেব, আপনি, তারপরে ওই দিন দেখলাম ফেস the people, বিভিন্ন রকমের তথ্য তৈরি করছে। কার জন্য করছে এটা কেন বলছেন না আপনারা? যে এই গরিব মানুষগুলো যে চুষে খাচ্ছে কয়টা লোক, কত হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, এটার ব্যাপারে আপনাদের কোনো অনুসন্ধান নাই কেন?
স্যার, আমার বিপক্ষে অনেকবার দেখাতে পারবো স্যার।
আমরা এই ব্যাপারে আজকে আর কোনো কথা বলবো না, দয়া করে আপনারা পর্যটনের বিষয়ে চলে।